নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। গাড়ি চালকদের জন্য একটি বড় আপডেট আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে এবং একটি নতুন রুল চলে এসেছে, বলা যেতে পারে নতুন একটি ট্রাফিক রুল। এখানে জানানো হয়েছে যে আপনার কাছে কোন কোন কাগজপত্র যদি না থাকে তাহলে আপনি গাড়ি চালালে সেটি আপনি পুরো সম্পূর্ণ জেলে যেতে পারেন এবং বড় একটি পদক্ষেপ নেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। মানুষরা যাতে সুরক্ষিতভাবে যাতায়াত করতে পারে এবং পথ দুর্ঘটনা কম হয় তার জন্য সড়ক পরিবহন মন্ত্রক, Ministry of Road and Transport and Highways, এই ডিপার্টমেন্ট থেকে অনেকগুলো নিয়ম চালু করা হয়েছে। এবার জানানো হয়েছে যে বৈধ motor vehicle third party insurance ছাড়া রাস্তায় গাড়ি চালানো দণ্ডনীয় অপরাধ এবং এর জন্য আপনাকে মোটা টাকার পরিমাণ কিন্তু জরিমানা দিতে হতে পারে এবং তার সঙ্গে আপনার জেল পর্যন্ত হয়ে যেতে পারে। আপনি যদি ইন্সুরেন্স ছাড়া রাস্তায় একবার গাড়ি চালান তাহলে কী কী শাস্তি হবে আজকে এই প্রতিবেদনের মাধ্যমে সম্পূর্ণ তথ্যটি জেনে নিন। এবার পথ দুর্ঘটনা কমানোর উদ্দেশ্যে কেন্দ্রীয় সরকারের একটি বড় পদক্ষেপ নেওয়া হয়েছে। ইতিমধ্যেই সড়ক পরিবহন দপ্তর অর্থাৎ Ministry of Road Transport and Highways জানিয়ে দিয়েছেন যে বৈধ motor vehicle third party insurance ছাড়া রাস্তায় গাড়ি চালানো দণ্ডনীয় অপরাধ এবং রাস্তায় যে কোনো যানবাহন চালানোর জন্য এখন ইন্সুরেন্স থাকা পুরো বাধ্যতামূলক। ভারতের মোটর ভেহিকেল আইন 1988-র 146 নম্বর ধারা অনুযায়ী রাস্তায় যে যানবাহন চালানোর ক্ষেত্রে থার্ড পার্টি ইন্সুরেন্স থাকে। এই নিয়মের মূল উদ্দেশ্য হলো যে পথ দুর্ঘটনা কম করা বা দুর্ঘটনার ফলে কেউ ক্ষতিগ্রস্ত হলে তার ভরপাই করা। অর্থাৎ অবশ্যই কাউকে কিন্তু শাস্তি দেওয়ার জন্য নয়, এটি সম্পূর্ণ সুরক্ষার স্বার্থে এরকম একটা নিয়ম লাগু করা হয়েছে। ভারতের মোটর ভেহিকেল আইন অনুযায়ী আপনি যদি বিনা থার্ড পার্টি ইন্স্যুরেন্সের যে ডকুমেন্ট আছে সেইটা ছাড়া রাস্তায় গাড়ি চালান তাহলে জরিমানা দিতে হবে, এমনকি আপনার জেল পর্যন্ত হয়ে যেতে পারে। আপনি যদি প্রথমবার থার্ড পার্টি ইন্স্যুরেন্স ছাড়া রাস্তায় গাড়ি চালানোর সময় ধরা পড়েন তাহলে আপনাকে 2000 টাকা পর্যন্ত জরিমানা করা হতে পারে এবং 3 মাসের কারাবাস হতে পারে। আবার যদি ঠিক একই কারণে আপনাকে এই একই অপরাধের জন্য দ্বিতীয়বার ধরা পড়তে হয় তাহলে আপনাকে মোট 4000 টাকা পর্যন্ত জরিমানা দিতে হতে পারে এবং আপনাকে 3 মাসের জন্য কারাবাস হতে পারে। নতুন এই নিয়ম পাস হওয়ার পর আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার গাড়ির ইন্স্যুরেন্স শেষ হয়ে গেছে কিনা। যদি মেয়াদ শেষ হয়ে যায় তাহলে অতি শীঘ্রই আপনাকে এটিকে রিনিউ করে নিতে হবে। আর আপনি যদি আপনার motor vehicle third party insurance এখানে না থাকে তাহলে আপনাকে যত তাড়াতাড়ি সম্ভব কাজটি করিয়ে নিতে হবে, কারণ গত বছর পে অ্যান্ড ইউজ ড্রাইভিং নামে একটি বিমা নীতি চালু করা হয়েছে গাড়ি বিমা ধারকদের জন্য। এখানে যে সমস্ত ব্যক্তিরা কম গাড়ি চালান তাদের জন্য প্রিমিয়াম কম শোধ করতে হবে বলে কিন্তু নিয়মে বলা হয়েছে। অর্থাৎ এখানে পরিষ্কার এটি বলা যেতে পারে যদি আপনি গাড়ি কম চালাচ্ছেন তাহলে আপনার গাড়ির বিমা নীতি অনুযায়ী কম খরচের জন্য আপনার গাড়ির বিমা আপনি নিতে পারবেন। অর্থাৎ একটি সুবিধা রয়েছে যেখানে আপনি কিন্তু অবশ্যই কম খরচের মধ্যে একটি বিমা করাতে পারবেন। এবং বন্ধু, আপনার যদি এরকম ইন্স্যুরেন্সের কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কাজটি এক্ষুনি সম্পূর্ণ করে নিন, কারণ নতুন নিয়ম অনুযায়ী কিন্তু আপনাকে জরিমানা তার সঙ্গে সঙ্গে জেল এইরকম শাস্তি হতে পারে বলে পরিষ্কার করে জানিয়ে দেওয়া হয়েছে এই নিয়মে। তো বন্ধু, এই ছিল আপডেট। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Good bye.